আপনি কি জানেন কেন শ্রীকৃষ্ণ তার এক আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেছিল? Vrindavan এর গোপেরা প্রতি বছর দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করার জন্য ইন্দ্রযজ্ঞের আয়োজন করত, কিন্তু শ্রীকৃষ্ণ এই প্রচলিত প্রথা পছন্দ করতেন না। তিনি গোপেদের বোঝালেন যে তাদের জীবন ও জীবিকা গোবর্ধন পর্বত এবং গাভীদের উপর নির্ভরশীল, তাই ইন্দ্রের বদলে গোবর্ধন পর্বত এবং গোমাতার পুজো করা উচিত। শ্রীকৃষ্ণের কথায় প্রভাবিত হয়ে গোপেরা ইন্দ্রের পুজো করা বন্ধ করে দেয় এবং গোবর্ধন পর্বতের পুজো করা শুরু করে। এই ঘটনায় দেবরাজ ইন্দ্র অত্যন্ত রেগে গিয়ে প্রলয়কারী মেঘ সংবর্তক এবং বায়ুকে Vrindavan এ পাঠান, যাতে প্রবল ঝড় বৃষ্টিতে Vrindavan সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। Vrindavan যখন অঝরে বৃষ্টি আর বিশাল শিলাখণ্ডে ভেসে যাচ্ছিল, তখন ভীত ব্রজবাসীরা শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। তখন তাদের রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠা আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেন। তিনি ব্রজবাসীদের গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিতে বলেন। টানা 7 দিন 7 রাত শ্রীকৃষ্ণ সেভাবেই গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, যতক্ষণ না ইন্দ্র তার ভুল বুঝতে পেরে বৃষ্টি থামায়। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।